এক জোড়া সোনার ঝুমকা। গুড়িয়া রানী আমার মন মোহিনী,
আরে বল রে বল, এ কি হলো রে?
ভালো লাগে না একা।
আরে এ তোকে একা ভাল লাগে না, সেটাতে আমি কি করব রে?
লম্বা লম্বা কালো চুলে বাঁধে ছিঁড়ে চুটি,
আরে আমি লম্বা লম্বা চুটি বেঁধেছি, সেটাতে তোর কি রে?
সেইটা দেখে মনে আমার বাড়ে ছটপটি।
আহা, শুধু ছটপটিও হয় কি আমার জন্য কিছু কিনেও আনবে?
আমার ফুচুরে ও সোনারে তোকে গড়াই দিব
কি গড়াই দিবি আমার জন্য রে তুই?
এক জোড়া সোনার ঝুমকা।
আরে তুই বারবার মিথ্যা কথা কেন বলিস রে? তোকে আমার রাগ কথা শোনার ইচ্ছে হয়েছে নাকি?
আমার বড় মিষ্টি মিষ্টি লাগে,
আহা তাই নাকি? আমার রাগ কথা তোকে মিষ্টি মিষ্টি লাগে? এ তাহলে তুই আমার মুখ দেখ, রাগা মুখটা দেখ আমার।
রাগলে তোকে আরো ভালো দেখা,
আ বাবা তাই নাকি? এরকম ব্যাপার? আচ্ছা আমার রাগলে তোর মনের ভিতরে কি হয়?
মনে আমার ভালোবাসা জাগে।
আহা তাই নাকি? আচ্ছা তাহলে তোর ঘরে রানী কে হবে?
তুই হবি আমার ঘরে রানী।
আহা তাই নাকি? আমি তো লজ্জায় মরে যাচ্ছি। আচ্ছা রে, এ সোনার জোড়া ঝুমকাটা যেন নিয়ে আসিস। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরো নিয়ে আসবো নতুন নতুন ফানি কমেডি ভিডিও।